নামটা এমনি হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই জায়গাটা নিয়ে আমি আপনাদেরকে অনেক কয়েকবার ভিডিও দিয়েছি। এই জায়গাটি মূলত হচ্ছে একটা সময় একটা নদী ছিল, মানাস নদী, তিস্তা নদীর শাখা নদী। এই অঞ্চলটা মূলত খলিলের ঘাট নামে পরিচিত। এখানে সর্বপ্রথম বসতি স্থাপন করেছিলেন একজন ব্যক্তি যার নাম খলিল মিয়া। তো তখন থেকেই এই জায়গাটার নাম খলিলের ঘাট। এক সময় এই নদীতে উনি নৌকা বাইতেন, মানুষজনকে পার করতেন। তো আজকে সেই নদীটি পূরণ হয়ে চলে গেছে, কিন্তু ভারত থেকে পানি এসে বন্যা হয়ে যায়। প্রতি বছরই এইরকম বন্যা হয়, এখানে অনেক ফসলের ক্ষয়ক্ষতি হয়, বাড়িঘর ডুবে যায়। তো আজকে আমরা সেই সৌভাগ্যবান মানুষ বলতে পারেন যিনি কালের সাক্ষী হয়ে আছেন, তার সাক্ষাৎ পেয়ে গেছি, যার নাম হচ্ছে খলিল। তো আমরা খলিল মিয়ার মুখ থেকে এই নদী নিয়ে কিছু কথা শুনতে চাই। তো আপনি বলেন তো দেখি কিছু আমার বলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খলিল, এনারই নাম হচ্ছে খলিল।
হ্যাঁ, দেখাটি।
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বলেন। আপনারা খলিলকে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, সালাম আলাইকুম। এতে ঘাটটা বহুদিন আগে নদী আসছিল, খুব তুফান নদী আসছিল। হ্যাঁ, পরে আসতে একটু বান দেওয়াতে একটু হালকা হয়ে গেছে। হালকা হওয়ার পর একটু নদী আছে, কিন্তু পারাপার খুব অসুবিধা, মানুষের খুব দুর্দশা। তো এখন একটার ব্যবস্থা কেউ কেউ করে না।
একটা ব্রিজ, একটা ব্রিজ হলে খুব ভালো হয়।
একটা ব্রিজ হলে খুব একটা কাজ সুন্দর হইতো। রাস্তাঘাটও এখন হয়ে গেছে, কিন্তু ব্রিজটাই নাই, এই মানুষের চলাচল খুব অসুবিধে। তবে আমি যে একটা ঘাট চালাচ্ছি খুব কষ্ট করে, এই নামটা ওই জন্যে একটু ছিটেছে যে খলিলের ঘাট। হ্যাঁ, খুব কষ্ট করছি ঘাটটা, মানুষের বিনা পয়সায় পার করছি, উপকারও করছি। মানুষের উপকার করে তো নাম কওয়া চলে না, তবে মানুষের খবর পাবো যে উপকার করছে কি না, এই জন্য নামটা কিন্তু ফুটছে। হ্যাঁ, এই বলি আপনি চেষ্টা করবেন।
আচ্ছা, আপনি একটু জানেন যে আমরা এই নদীটাতে অনেক বছর যাবৎ চাচ্ছিলাম যে নদীটা যদি শাসন হয়, নদীটা যদি খনন করা হয়, তাহলে কি আমাদের এই অঞ্চলের মানুষজনের কষ্ট কি দূর হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, একবার করবে ধরছিল, চেষ্টা করছিল, কিন্তু মানুষের বাধা দিই তো হয় নাই।
কিন্তু খনন করলে আর কি ওই নালা নালা পানি যাইতো, কিন্তু উপরে তো আর হইতো না। কিন্তু ওই
আচ্ছা, যাই হোক, এখন এই যে আপনি শুনতেছেন যে আমাদের তিস্তা প্রকল্প হবে, মানে হচ্ছে যে ওই ডালিয়া ব্রিজ থেকে শুরু করে আপনার হচ্ছে যে তিস্তা ব্যারেজ যেটাকে বলা হয়, সেখান থেকে শুরু করে এই নদীটা আপনার হচ্ছে ওই চিলমারি বন্দর যে পর্যন্ত এই নদীটা খনন হবে এবং দুই পাশে শহর হবে, শিল্প কলকারখানা হবে।
হ্যাঁ হুম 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 হুম
তো এটা যদি বাস্তবায়ন হয় তাহলে কি এই অঞ্চলের মানুষের দুঃখ কমবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, কমবো।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ সকলকে। আপনারা দোয়া করবেন এই প্রবীণ মানুষটির জন্য যিনি কালের সাক্ষী হয়ে আছেন। উনি পেশাগতভাবে আগে নৌকা পারাপার করে জীবন জীবিকা নির্বাহ করতেন, এখন উনি মাছ ধরে সেই মাছ বাজারে বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন ওনার জাল। হ্যাঁ, তো সবাই আপনারা এনার জন্য দোয়া করবেন। আর এনার নামেই এই ঘাটটা পরিচিত। এই ঘাটটা আমার এই ভিডিওর মাধ্যমে সারা বিশ্ব চেনে, সারা বিশ্বের মানুষ এই ব্যক্তিটির নাম বহুবার শুনেছেন, খলিলের ঘাট, খলিলের ঘাট, খলিলের ঘাট। সেই খলিল মিয়ার সাথে কথা বলতে পেরে আজকে আমাদের খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম।